সুপ্রভাত বন্ধুরা, আজকে সকালবেলা একটা সুপ্রভাত জানাইয়া একটা ফটো দিছি, একটা ব্লু কালারের ব্ল্যাঙ্কেট ভাইস করার ফটো। হয়তো মনে হইলো অনেকেই এটা হয়তো বুঝছেন না, কেউ গুড মর্নিংও রিপ্লাই পাইছি না। তো ভাবলাম একটু এখন দেখাইয়া দিই কীভাবে ব্ল্যাঙ্কেটটা ভাইস করতে লাগে। আমরা মেয়ে লোকের ঘুম থেকে উঠে প্রথম কাজ হইলো খুব সুন্দরভাবে বিছনাটারে পরিপাটি করা। তো কীভাবে ব্ল্যাঙ্কেটটা ভাইস করলাম দেখুন, প্রথম এক সাইড নিলাম আর এক সাইড নিলাম, নিয়ে একদম পাই পাই করে। আর আমার কথা কিন্তু জানেননি, যেটা করবো সুন্দরভাবে করবো। ওই দেখুন পাই সমান করলাম, করিয়া এক সাইডটারে একটু বড়োভাবে ভাইস করিয়া রাখলাম। তারপরে উল্টা সাইড থেকে এটারে ছোটো ছোটোভাবে ফোল্ড করিয়া এমনভাবে ভিতরে ঢুকাইতে লাগে, পুরা মনে হয় যেন ব্ল্যাঙ্কেটটা একটা উষারের ভিতরে। যেসা তা করুন, যেসা খানো ফালাইন দৌড়াইন, নাইলে কিতা হয় সুন্দরভাবে ভাইস না করলে বিছনার থেকে নিচে রাখতেই কিন্তু ব্ল্যাঙ্কেটটা খুলি যায়, আবার খুলোতে আবার ভাইস করো। এটা এখন আপনি যে কোনোভাবে যে কোনো জায়গায় রাখতে পারবা। আশা করি সবরে বুঝাইতে পারছি। পুরা ভিডিওটা দেখবা এবং নিজেরাও এইভাবে ব্ল্যাঙ্কেটটা ভাইস করবা সুন্দরভাবে।